বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ইব্রিওয়ান, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, আহমদপুর পশ্চিমপাড়া। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ি। এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। তো এই গেট দিয়ে আমাদের বাড়িতে ঢোকার রাস্তা। আপনাদের সবাইকে আমন্ত্রণ, আমাদের বাড়িতে আসবেন, ঈদের দাওয়াত রইল। সবাইকে ঈদের শুভেচ্ছা। আহ, এটা হচ্ছে রতনদের বাড়ি। এই রাসেল কাকা কেমন আছো? তো কিছু বলো। রাসেল কাকা কিছু বলবে না? আমাদের হাবিব মাস্টারের বাড়ি। হ্যাঁ কিরণ, কিছু বল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কিরণ হোসাইন।
আমাদের গ্রামের রাস্তা।
এটা পাবনা জেলা আহমদপুর ইউনিয়ন সুজানগর উপজেলাধীন বটতলা। আমরা আছি আহমদপুর বটতলার পার্শ্ব রাস্তা, আমাদের সেই সুনামধন্য সৃজনী শিশু একাডেমি অ্যান্ড টিউটোরিয়াল হোমের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে চারপাশে অনেক কিছুই আছে। আসলে কিসের কথা বলবো, দেখেন কত সুন্দর ঘাস ক্ষেত, পাশ দিয়ে ছোট ছোট বাচ্চারা চলাফেরা করছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ। সেই সাথে আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।
আবার মানে বিশাল করে বানাবে।
গ্রামের এরকম মেঠোপথ সাধারণত বাংলাদেশে দেখা যায় না খুব একটা, যেটা আমাদের আহমদপুর পশ্চিমপাড়া ধরে রেখেছে।
বিকেল টাইমে তোমার আরো ভালো পরিবেশ আমি নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, যেটা আসলে দেখা যায় না আমাদের এই আহমদপুরে। সম্ভবত একটা রাস্তাই আছে যেটা মেঠোপথ। সাধারণত এই ধরনের রাস্তা বাংলাদেশে এখন খুব কমই আছে। দেখলে আপনাদের ভালো লাগবে।
ওই যে বোকা।
গ্রামীণ যে পরিবেশ সেটাই আসলে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আশা করি আপনাদেরকে আপনাদের এই ঈদ, এই ঈদুল ফিতরের ফিতরের ঈদ, এই ঈদুল ফিতরের ঈদ অনেক ভালো কাটবে, অনেক সুন্দর কাটবে, সেই আশা ব্যক্ত করছি। আমরা সামনে আমাদের গ্রামের এক ভাই মুন্নাকে দেখতে পাচ্ছি। তুমি গ্রামীণ পরিবেশে দাঁড়িয়ে আছো, এটা তো আসলে সাধারণত দেখা যায় না, সেই বিষয়ে কিছু বলো যে মেঠো পথ, এরকম পথ আসলে দেখা যায় না গ্রামে।
জি। জি ভাই, যেহেতু গ্রাম অঞ্চলে আমরা থাকি, গ্রামের পরিবেশটা আমাদের খুব ভালো লাগে। শহরের পরিবেশ আর গ্রামের পরিবেশ তো এক না। এখন যাচ্ছি, মাঠে যাচ্ছি, দেখি ক্ষেত খোলা দেখে আসি, পেঁয়াজের খেতে যাব, তার জন্যই মানে ছোট হাফ প্যান্ট ফিরে বের হলাম।
ওকে, আরো এক ভাইয়ের সাথে কথা বললাম, সে ব্যস্ত আছে, কাজে ব্যস্ত আছে। তো যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এরকম ভিডিও আপনারা দেখবেন। গ্রামীণ সিন, গ্রামীণ ভিউ, এটা দেখলে আপনাদের ভালো লাগবে, কারণ চারিদিকে সবুজ, সবুজে ঘেরা মনোরম পরিবেশ, এগুলো দেখলে কার না ভালো লাগে। দেখছেন বন্ধুরা, গ্রামীণ আরো একটি সুন্দর পরিবেশ, সুন্দর একটি দৃশ্য, যেটা আমি তুলে ধরার চেষ্টা করলাম। গ্রামের রাস্তার যে ভ্যান গাড়ি, যেটা সাধারণত গ্রামীণ অঞ্চলে বেশিরভাগ দেখা যায়, দেখানোর চেষ্টা করছি আহমদপুর পশ্চিমপাড়া বটতলা সংলগ্ন এলাকা। বন্ধুরা, এটা হচ্ছে আহমদপুর বটতলা, আহমদপুর পশ্চিমপাড়া। এটা হচ্ছে ঐতিহ্যবাহী রতনের দোকান, আহমদপুর বটতলা। ধর রতন, কিছু বল।
কি বলবো, বলার কিছু নাই।
বল কিছু।
সামনে ঈদ, ঈদের মাখামাখি না।
ধর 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 ধর, এটা নে।
আয়।
আহ কালের আবর্তনে অনেক দোকান হারিয়ে গেছে, এখন ঠিকই আছে রতনের দোকান। আর আমি দেখানোর চেষ্টা করছি গ্রামীণ মেঠো পথ, যেটা সাধারণত বাংলাদেশে বর্তমানে খুব একটা দেখাই যায় না, এই ধরনের একটা পরিবেশ। আহমদপুর পানির ট্যাঙ্কি সংলগ্ন মসজিদ।
আহ, প্রিয় দর্শক, আশা করি আপনাদের আহ, ভালো লাগবে। আর সবাইকে আহ, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা রইল। আপনাদের ঈদ ভালো কাটুক, আপনারা সুস্থ এবং আহ, স্বাভাবিকভাবে আপনাদের ঈদ পালন করেন, সেটাই আহ, কামনা করছি। গ্রামীণ মেঠো পথে মানুষ চলাচল করছে, খুবই সুন্দর একটি দৃশ্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের মাঝে সুন্দর একটি মুহূর্ত তুলে ধরার চেষ্টা। গ্রামীণ সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, আহ, যেটা আসলে দেখলে চোখ জুড়িয়ে যায় এবং মন ভরে যায়, সেটাই আমি দীর্ঘক্ষণ ধরে আপনাদের মাঝে তুলে ধরার একটা প্রচেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে, আশা করি আপনাদের সেটা ভালো লাগবে। আরাম, সাইডে যাও, সাইডে যাও, গাড়ি আসছে, গাড়ি আসছে, সাইডে যাও। আশা করি আপনাদের ভালো লাগবে এই গ্রামীণ পরিবেশ, গ্রামীণ মেঠোপথ, গ্রামের আহ, চলাফেরা, সেগুলো আপনাদের ভালো লাগবে। আর সেই আপনাদের একটু ভালো লাগানোর জন্যই, আপনাদের চোখকে একটু শান্তি দেওয়ার জন্যই আমার এই প্রচেষ্টা।